সাভারে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাভারে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২ সেপ্টেম্বর বিকালে ঢাকা থেকে আরিচা মহাসড়কের পাকিজা মোড় থেকে এই র্যালির সূচনা হয়। এতে নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। র্যালিটি পাকিজা মোড় থেকে শুরু হয়ে মহাসড়কের উলাইল প্রদক্ষিণ করে শেষ হয়। এতে বিএনপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতাকর্মীদের পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা অংশ নেন। নেতৃবৃন্দ জানান, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী শুধু দলীয় উৎসব নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নবায়নের দিন। সাভার থেকে মোহাম্মদ কালাম, Gonomanusher Awaj.